Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। এই বছর মাম্মামকে নিয়ে মাম্মামের বাবার জন্মদিনটা কিন্তু আমরা খুব সুন্দর করে সেলিব্রেশন করলাম। না না, কোনো রেস্তোরাঁয় গিয়ে বড় কেক ঠেক কেটে কিছু হয়নি, হয়েছিল একেবারে অন্য রকমভাবে। আশা করব আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। প্রথমেই আপনাদের আমাদের ছাদ বাগানের সুন্দর ফুল দিয়ে আপনাদেরকে জানাই সুপ্রভাত। বছরের দিনগুলো আপনাদের খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি।
করছো তুমি? ও মামা, আজকে আমাদের কি হচ্ছে? ও মা, আজকে আমাদের কি হচ্ছে বলো, ভালো করে বলো, আমাদের তাকিয়ে বলো। পিকনিক হচ্ছে। কে কে করবে পিকনিক? তুমি আর কে? দিদা আর দাদু আর আর ঠামি, আমি, বাবা, এরা কোথায় গেল?
মাম্মামের বাবার জন্মদিন ছিল দশই জানুয়ারি, কিন্তু সেই দিনকে মাম্মামের বাবা একদমই বাড়ি আসতে পারে, সেই কারণেই দুদিন পরই আমরা কিন্তু মাম্মামের বাবার জন্মদিনটাকে সেলিব্রেট করেছি। কিন্তু হ্যাঁ, প্রতি বছরের মতন কেক কেটে বা পায়েস রান্না করে এবারে জন্মদিনটা একেবারেই হয়নি, হয়েছিল একেবারে অন্যরকমভাবে। আজ আমাদের বাড়িতে আমরা বাদে আরও তিরিশ জনের রান্না হচ্ছে, যাদের দুপুরে ভাত, মাংস আর একটা করে মিষ্টি তুলে দেওয়ার চেষ্টা করেছি আমাদের সাধ্য মতো। সে কারণে কাল রাত থেকে আমাদের বাড়িতে বিশাল তোড়জোড়। সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে মশলাগুলো করে নিয়েছিলাম। চলুন এবার ওপরে গিয়ে দেখি ঠাম্মি কী করছে। ঠাম্মি সকাল সকালই সমস্ত বাজার দোকান করে ফেলেছিল। এবার আস্তে আস্তে রান্না হোক, আমি আমার এই ছোট্ট পুচকুটাকে নিয়ে স্নান টানগুলো করে দিই, না হলে তো সব দেরি হয়ে যায়। ওর বাবা চলে আসলে তখন আবার সেগুলোকে ডিস্ট্রিবিউট করতে তো বেরোতে হবে। চলুন তাহলে দেখা হচ্ছে একটু বাদে। আসলে এই রকম কাজ প্রথমবার সবাই মিলে একসাথে করছি বলে কথা। মনের মধ্যে একটু ভয় ভয় ছিলই যে ঠিকঠাক সময় পৌঁছাতে পারবো তো, তারা কেমনভাবে নেবে এই সমস্ত কিছু নিয়ে। আর এদিকে মন থেকে একটা অন্যরকম আনন্দ বা শান্তিও কাজ করছিল যে হ্যাঁ, এ বছরটা একটু অন্যরকম ভাবে শুরু হলো। আর আমাদের এই কর্মকাণ্ডে আমাদের সাহায্য করেছে শান্তিপুর নবজাগরণ, যারা কিন্তু প্রতিদিনই মানুষের পাশে থাকেন, কখনো তাদের খাদ্য, কখনো তাদের বস্ত্র, কখনো তাদের বাসস্থান দিয়ে। তাই আপনারাও যদি চান আপনাদের কোনো বিশেষ দিন বা বিশেষ মুহূর্ত এভাবেই মানুষের পাশে থাকার, তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি আমাদের ডেসক্রিপশন বক্সে তাদের ফোন নাম্বার এবং নাম মেনশন করে দেব।
কথাতেই তো আছে বলুন যে আনন্দ ভাগ করে নিলে বেড়ে যায় আর দুঃখ ভাগ করলে কমে যায়। সেই কারণেই আপনাদের আর আমাদের সমস্ত আনন্দ যদি আমরা আর কিছু মানুষের মধ্যে ভাগ করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের নিজেদের আনন্দটা অনেকটা বেড়ে যাবে। সত্যি বলছি, মন থেকে খুব আনন্দ লাগছিল যে প্রথমবার এমন কিছু করতে পেরেছি। চলুন তাহলে মামামের বাবাকে সুন্দর করে থালাটা সাজিয়ে খেতে বসানো যাক, তারপর আমরা বেরোবো আমাদের মূল লক্ষ্যে। দেখেছেন কেমন বাবার পাশে চুপটি করে বসে এটা কি ওটা কি সেটা কি বাবাকে হাজারো প্রশ্ন করে যাচ্ছে। আর সকাল থেকে হাজারো বার হ্যাপি বার্থডেও কিন্তু বলা হয়ে গিয়েছে। এদিকে দুই মায়ে মিলে কিন্তু সুন্দর করে ফয়েলগুলোকে সাজিয়েও ফেলেছে। এরপর মিষ্টিগুলোকে দিয়ে ফয়েল বন্ধ করা হবে। একটা কথা বারবার মনে পড়ছিল যে সকলে মিলে যদি কোনো কাজ করা হয় তাতে হার হোক বা জিত সেটা খুব একটা গুরুত্ব পায় না, গুরুত্ব পায় একসাথে সবাই মিলে হাতে হাতে কাজ করাটা। ঠিক যেমনভাবে আজকে আমরা কিন্তু সকলের প্রচেষ্টাতেই এই কর্মকাণ্ডটাকে সফল করতে পেরেছিলাম। আর বাবা মা হিসাবে আমরাও চাই আমাদের ছোট্ট মাম্মামও এই সমস্ত বিষয়গুলোকে দেখে বড় হোক, তাহলে ওর মধ্যেও মানুষের পাশে দাঁড়ানোর মনোবৃত্তি তৈরি হবে, কারণ এটা খুব দরকার। দিনের শেষে আমরা সমাজবদ্ধ জীব, একে অপরের পাশে থাকবো, এটাই খুব স্বাভাবিক। তাই আমরাও চাই মাম্মামও যেন এরকমভাবেই মানুষের পাশে দাঁড়ায়, আরও অনেক বড় কর্মকাণ্ডও সম্পন্ন করতে পারে। চলুন তাহলে, আমাদের প্যাকিং কিন্তু ডান। এবার আস্তে আস্তে যাই আমাদের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে মাম্মামকে সঙ্গে নিয়ে।
এসো এদিকে চলো, চলো চলো চলো। ঘড়ি কত বড় ঘড়ি, চলো বাবার সাথে যাই।
মামামের বাবার সাথে যে দাদাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু এসেছিলেন নবজাগরণের তরফ থেকে, আর ওনারা এই সমস্ত ছবি ফেসবুকে পোস্ট করে থাকেন যাতে আরও বেশি মানুষ উদ্বুদ্ধ হয়ে এই সমস্ত মানুষের পাশে দাঁড়ায়।
চলো সোজা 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 এসো বাবুই, সোজা সোজা। ওই যে বাবা যাচ্ছে কোথায়, এদিক দিয়ে সোজা।
তাহলে আর কি, মাম্মামের বাবা আর ওই দাদা দুজনে মিলে খাবারগুলো ডিস্ট্রিবিউট করুক, আমরাও আমাদের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আশা করব আপনাদের আমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কিন্তু করতে একদম ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। চেষ্টা করব এরকম আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার। মাম্মামের দুষ্টুমি আর সাথে রয়েছে আমার আপনার অনেক গল্প। দেখতে থাকুন mammamfamily। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং অবশ্যই মানুষের পাশে থাকবেন। Tata, bye bye.